সিলেটের গোলাপগঞ্জ থানা পুলিশ রনি হত্যার আসামি রাজুকে গ্রেফতার করতে ব্যর্থতার পরিচয় দিয়েছে বলে মন্তব্য করেছেন সোসাইটি অব জাতীয় গণমাধ্যম কমিশন কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক কামাল খান। সোসাইটি অব জাতীয় গণমাধ্যম কমিশন সিলেট বিভাগীয় কমিটি, জেলা কমিটি ও গোলাপগঞ্জ উপজেলা কমিটির যৌথ উদ্যোগে রনি হত্যার প্রতিবাদে রবিবার সতেরোই আগস্ট সকাল বারোটার দিকে গোলাপগঞ্জ চৌমুহনী নূর ম্যানশনের সামনে এক বিশাল মানববন্ধনের আয়োজন করা হয়। জাতীয় ভিত্তিক এই সাংবাদিক সংগঠনের গোলাপগঞ্জ উপজেলা শাখার সভাপতি ইলিয়াস বিন রিয়াসতের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক সাংবাদিক লাইক আহমেদ এর সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্যে কামাল খান বলেন, গোলাপগঞ্জ মডেল থানা রনি হত্যার আসামি ধরতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। গত আট দিন আগে সন্ত্রাসী রাজু ফেসবুক লাইভে ঘোষণা দিয়ে নিরীহ ছেলে রনিকে হত্যা করে। এদিকে রনির হত্যাকারীকে গ্রেফতার করতে প্রশাসন নীরব ভূমিকা পালন করে যাচ্ছে। রনি হত্যার ব্যাপারে ফেসবুক লাইভে রাজুর স্বীকারোক্তি ও জবানবন্দি প্রমাণ করে রাজুই রনি হত্যার মূল নায়ক। তিনি অবিলম্বে রনি হত্যার আসামিকে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে গ্রেফতার করতে স্থানীয় পুলিশ প্রশাসনকে সময় বেঁধে দেন।
সিলেটের কৃতি সন্তান, সিলেটের সোসাইটি অব জাতীয় গণমাধ্যমের প্রতিষ্ঠাতা ও কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব সাংবাদিক জনাব অসহায় নিপীড়িত নিরীহ মানুষের বন্ধু জনাব কামাল খান সাহেব এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি রইল আদাব। দেশ ও বিদেশের কাছে ও দূরের যারা দেখতেছেন আমার লাইভ, আসলে কি বলবো এখানে বলার কিছু নেই। যে সাংবাদিকের কাছে সারা জীবন আমি চোদ্দ বছরের ক্যারিয়ারে দেখেছি, আমাদের কাছে মানুষ দাবি দেয়া নিয়ে ছুটে আসে, দাবি দেয়া আদায় করে দেব বলে। আজকে সেই সাংবাদিক, সহকর্মী, ব্যবসায়ী, সহযোদ্ধা সবাই এখানে দাঁড়িয়েছেন নিজে প্রাণ বাঁচানোর জন্য, নিজে সেফ থাকার জন্য। এর চাইতে দুঃখজনিত বড় কিছু হতে পারে না, লজ্জার কোনো বিষয় হতে পারে না। কারণ সাংবাদিক হচ্ছে জাতির চতুর্থ স্তম্ভ। কিন্তু আমি দেখেছি বিগত দিনে আমরা আন্দোলন করার পরে আসাদুজ্জামান তুহিন আমাদের একজন সহকর্মী ছিল, উত্তরায় আমি থাকি, সে গাজীপুরে, সিলেটেও এসেছিল, আমার প্রাণপ্রিয় একজন মায়ার মানুষ ছিলেন, আল্লাহ বেশ নসিব করুক। এবং আপনারা দেখেছেন যে গোলাপগঞ্জে একটি ছেলে লাইভে এসে বারবার প্রাণ নাশের হুমকি দেওয়ার পরে প্রাণ কেড়ে নেওয়া হয়েছে এবং সে স্বীকারও করেছে, কিন্তু এখন পর্যন্ত প্রশাসন নীরব, এটা আসলে খুব দুঃখজনিত বিষয়। এই গোলাপগঞ্জে আমার জন্ম, এই জায়গাতে দাঁড়িয়ে তেইশ সালে বলেছিল কোনো এক ছাত্রলীগ কর্মী, আমার এখানে শ্রমিক আছেন আমার হেলাল মামা, আমরা মানববন্ধন করেছিলাম এই জায়গায় যে রাত দশটার সময় মেরে ফেলবে, মেরেও ফেলতো। এভাবে এভাবেই কিন্তু গোলাপগঞ্জে চলছে। যারা হাত গুটিয়ে বসে আছেন মনে করবেন না তাদের প্রতি অলরেডি খেলাটা নেই, খেলা দেখতেছেন, এরাই খেলার মধ্যে পড়বেন। যারা আজকে এই মানববন্ধন রেখে হাত গুটিয়ে খেলা দেখতেছেন, আপনাদেরও কিন্তু আসছে, ধারাবাহিকতায় আসছে। আজকে এই মার্ডার কিন্তু বাড়তেছে এই গোলাপগঞ্জে, কিন্তু বুঝের পর থেকে, এই বুঝের পর থেকে আমার এখানে আমার সভাপতি আছেন যিনি ইল্লাস ভাই, বলতে পারবেন না এই এত বছরের ব্যবসা করার পরে এই গোলাপগঞ্জে ভাবে মার্ডার হয়েছে, যে লাইভে এসে প্রকাশ্য বলছে, আবার এক একজনের নাম বলতেছে, আবার তথ্য প্রযুক্তি থাকা সত্ত্বেও চব্বিশ ঘন্টার ভিতরে তথ্য প্রযুক্তি দিয়ে ট্রাক করে আসামি ধরা হওয়ার কথা ছিল। প্রশাসন কেন নীরব? কেন নীরব? আমি জানতে চাই প্রশাসনের কাজ কি? আসামিকে ধরা। আজকে দেখেন কে কোন জায়গা থেকে আসলে নিরাপত্তা আছে বলেন তো, কেউ বলতে পারবে না। প্রতিটা মানুষ ভয়ে আছে, প্রতিটা মানুষ আতঙ্কে আছে। আমার বাড়ি থেকে কোনোদিন রাত নয়টা দশটার দিকে ফোন দেওয়া হয় না সিলেটে আসার পরে, কিন্তু এই মার্ডারটা হওয়ার পরে আমি যখন ঢাকা থেকে আসছি বারবার ফোন দেওয়া হচ্ছে। এমন একটা বই আতঙ্কে কাজ করতেছে সবার ফ্যামিলিতে, এরপরেও প্রশাসন এখন পর্যন্ত কোনো এদিকে কোনো মাথা ব্যথা নেই। আমি রিকোয়েস্ট করব সারা বাংলাদেশের যে পরিস্থিতি আছে, এবং আমাদের মাননীয় উপদেষ্টাকে আমি ধন্যবাদ জানাই, কারণ একটা আইন ঘোষণা করেছেন পাঁচ বছরের জেল এবং এক লক্ষ টাকা জরিমানা। আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি বলবো শুধু একটি কথা, যে আমাদের দেশে আইন থাকার করে থাকার পরে কেন প্রয়োগ হচ্ছে না? কেন প্রয়োগ হচ্ছে না? এত আইন, এত পুলিশ, এত প্রশাসন, প্রশাসনিক সেক্টর থাকা সত্ত্বেও কেন প্রয়োগ হচ্ছে না? আমরা যদি এটা প্রয়োগ থাকে তাহলে মানুষ আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। সবার উপরে সত্য তাই, আইনের উপরে কিচ্ছু নাই। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। এখানে সাংবাদিক বিন্দু, শ্রমিক বিন্দু, বাজারের বণিক সমিতির মেম্বার আমাদের বড় ভাই মাসুম ভাই বলেছেন, বারবার নির্বাচিত একজন সভাপতি যিনি এই কদম গাছের তলে সবসময় থাকেন, উনার ফ্যামিলিতেও বারবার ফোন আসতেছে, নয়টার পরে থাকা যাবে না, নয়টার পরে থাকা যাবে না। কালকে ইল্লাস ভাই এরকম বলছেন। আসলে আমরা কি বলবো, আমরা কি করব? আমরা কি কলম লেখালেখি এটা আমাদের অপরাধ? আমরা কি সত্যকে তুলে ধরা এটা একটা অপরাধ হয়ে দাঁড়িয়েছে নাকি? কারণ আলী আসগর ইমন ভাই বলেছিলেন জাতীয় প্রেস ক্লাব থেকে যে এদেশে ভালো সাংবাদিক জন্মাবেন, কারণ জন্মালে হয় মরতে হবে তাকে সংবাদ প্রকাশের জন্য, নতুবা এই দেশ ছেড়ে চলে যেতে হবে, কারণ এই দেশের এই এটাই নিয়ম। তো আমি মাননীয় উপদেষ্টাকে বলবো, আইনের সেক্টরে যারা আছেন প্রয়োগটা করেন, প্লিজ প্রয়োগটা করেন। কারণ নতুন প্রজন্ম যারা আসতেছে, নতুন প্রজন্ম তারা কি শিখবে, তারা কি এগুলোই শিখবে? তো আমরা দয়া করে আমরা যদি আমাদের দিক থেকে এটা সেপারেট হই, আমরা একটা প্রয়োগ তৈরি করি, তাহলে কিন্তু এই বাংলাদেশটা সুশীল সমাজটা ভালো হবে, তরুণরা ভালো হবে, কিছু আপনি আমি সেফলি থাকবো। এই বলিয়ে আমার বক্তব্য এখানে শেষ করতেছি। দেশ ও বিদেশের কাছে এবং দূরের আমার সহযোদ্ধা সহ আমার ভালোবাসার মানুষ যারা আছেন সবাইকে আমি বিনীতভাবে আহ্বান জানাবো আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে হাত করার জন্য। আর এখানে যারা সোসাইটি অব জাতীয় গণমাধ্যম কমিশন গোলাপগঞ্জ উপজেলার আয়োজন করেছেন বা আমার সহকর্মী যারা আজকে এত বড় সুন্দর একটি প্রোগ্রাম করেছেন, আমি সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা মুবারকবাদ জানাই। জয় হোক সোসাইটি অব জাতীয় গণমাধ্যম কমিশন গোলাপগঞ্জ উপজেলা শাখা, বাংলাদেশ শাখা, সেন্ট্রাল এবং সিলেট জেলা বিভাগ সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি রইল আদাব।
উক্ত মানববন্ধনে প্রধান বক্তা সোসাইটি অব জাতীয় গণমাধ্যম কমিশন সিলেট জেলা শাখার সভাপতি বাবুল খান মুন্না বলেন, রনি হত্যার আসামিকে গোলাপগঞ্জ মডেল থানার যে কোনো এসআই ধরতে সক্ষম। এ ব্যাপারে আমি তাদের উপর বিশ্বাস রাখি। আমার বক্তব্য হচ্ছে, পুলিশ আসামি গ্রেফতারে যদি সফল হয় তাহলে আমরা সংগঠনের পক্ষ থেকে বিশেষ সম্মানে ভূষিত করব সেই পুলিশ সদস্যদেরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন সোসাইটি অব জাতীয় গণমাধ্যম কমিশনের সিলেট জেলা শাখার সভাপতি সাংবাদিক জনাব বাবুল খান মুন্না সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক তুহিন হত্যা, আনোয়ারের পর হামলা, গোলাপগঞ্জের ব্যবসায়ী খুন হত্যা হয় জানে বাড়াবাড়ি সকল বিষয়ের পর একত্রিত হয়ে আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন সোসাইটি ও জাতীয় গণমাধ্যম কমিশন কেন্দ্রীয় নির্বাহী কমিটি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব কামাল খান সাহেব উপস্থিত রয়েছেন, এই গোলাপগঞ্জের বিশিষ্ট সাংবাদিকবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ এবং সম্মানিত নাগরিকবৃন্দ। অনেকেই বক্তব্য রেখেছেন, আমার বক্তব্য দীর্ঘায়ু করতে চাই না, আমি শুধু দুইটি কথা বলতে চাই। মাননীয় উপদেষ্টা, আপনার প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আপনার স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টাকে সজাগ করুন। এদেশে আমরা লক্ষ্য করছি আইন শৃঙ্খলা যথেষ্ট বিঘ্ন করছে, আইনের লোকরা ঘুমিয়ে আছে। বিশেষ করে আমরা যদি লক্ষ্য করি সিলেটের মাটিতে গোলাপগঞ্জে যে একজন ব্যবসায়ী খুন হয়েছেন, সেটা কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না। আমরা গোলাপগঞ্জের গণমাধ্যম কমিশনের পক্ষ থেকে এবং সিলেট জেলা শাখার পক্ষ থেকে গোলাপগঞ্জ থানার ভারপ্রাপ্ত ওসি মহোদয়কে জানাতে চাই, বাহাত্তর ঘন্টার ভিতরে যদি এই খুনিকে আইনের আওতায় না আনা হয় তাহলে সাংবাদিক এবং গোলাপগঞ্জের জনসাধারণকে নিয়ে আমরা আরো কঠোর অবস্থানে যাতে বাধ্য হব। আমরা চাই না সাধারণ মানুষকে নিয়ে রাস্তায় নেমে। আমরা আশা করি বাহাত্তর ঘন্টার ভিতরে এই গোলাপগঞ্জের কুখ্যাত শনিকে, কুখ্যাত খুনিকে আইনের আওতায় আনা হবে। আমার বক্তব্য এখানেই সমাপ্তি করছি। আমরা আশা করব এই বাহাত্তর ঘন্টার ভিতরে কুখ্যাত শনি খুনিকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। ধন্যবাদ। আজকের এই মানব
বিশেষ অতিথির বক্তব্যে সংগঠনের সিলেট জেলা শাখার সাধারণ সম্পাদক সাংবাদিক শাহান উদ্দিন নাজু বলেন, অপরাধী যেই হোক না কেন পুলিশ তাকে আইনের আওতায় আনতে হবে, আর তা না হলে আমরা লাগাতার মানববন্ধন করতে আবারও রাস্তায় নামব। মানববন্ধনে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন স্বাগত সিলেট জেলা শাখার ধর্ম বিষয়ক সম্পাদক হেলাল আহমেদ, গোলাপগঞ্জ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী ও গোলাপগঞ্জ বাজার বণিক সমিতির বারংবার নির্বাচিত ইউপি মেম্বার মাসুম আহমেদ, সাংবাদিক ধারা খান, সোসাইটি অব জাতীয় গণমাধ্যম কমিশন বিভাগীয় কমিটির সদস্য ডাক্তার লায়েক আহমেদ, গোলাপগঞ্জ উপজেলা শাখার সহসভাপতি সাংবাদিক সেলিম আহমেদ, সহসভাপতি জুবাইর আহমেদ, সাধারণ সম্পাদক সাংবাদিক মিজানুর রহমান, সহসাধারণ সম্পাদক মুজিবুর রহমান, সাংগঠনিক সম্পাদক সাংবাদিক লায়েক আহমেদ, সহ সাংগঠনিক সম্পাদক সাংবাদিক মিলাক আহমেদ, দপ্তর সম্পাদক তাবারক আলী, সহ দপ্তর সম্পাদক মনসুর আহমেদ শাপলু, প্রচার ও মিডিয়া বিষয়ক সম্পাদক কামরুল ইসলাম, সহ অর্থ সম্পাদক জুবাইর আহমেদ, দুর্যোগ ও ত্রাণ বিষয়ক সম্পাদক আফজাল আহমেদ, সহ দুর্যোগ ত্রাণ বিষয়ক সম্পাদক হেলাল আহমেদ, সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক বাবুল রঞ্জন দাস, সদস্য এমাদ উদ্দিন প্রমুখ। পরে সভাপতির বক্তব্যের মধ্য দিয়ে মানববন্ধনের সমাপ্ত ঘোষণা করা হয়।
রহমান রহিম। সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধনের সমাপ্তি ঘোষণা করবেন সোসাইটি অব জাতীয় গণমাধ্যম কমিশনের আজকের সভাপতি ও সভাপতি জনাব ইলিয়াস বিন হাসিম সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট বিভাগ, সিলেট জেলা, গোলাপগঞ্জ উপজেলা সহ জাতীয় গণমাধ্যম কমিশনের আয়োজনে আজকের এই হত্যা, গুম এবং দেশের অরাজকতা সৃষ্টির প্রতিবাদে আজকের এই মানববন্ধনের উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সিলেট জেলার নেতৃবৃন্দ সহ আমি সবাইকে আমি গোলাপগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। আজকে যে এই রোদের মধ্যে দাঁড়িয়ে আমরা মানবতার কারণে গোলাপগঞ্জ উপজেলায় দাঁড়িয়ে প্রতিবাদ করতেছি, এইটা আমাদের এইটা আমাদের দায়িত্ব দায়িত্ব এবং অধিকার, আমি নৈতিকতা। আমি আজকে একটি কথা বলবো, আজকে আমরা চাইছিলাম কি, পেয়ে গেলাম কি? আমরা চেয়েছিলাম শান্তি, হয়ে গেছি অশান্তি। আমরা চাই না অশান্তি, আমরা এখনো চাচ্ছি শান্তি। আমরা কিরকম শান্তি হব? আজকে দেখেন পেপার পত্রিকা এবং নিউজ দেখলে মন কাঁপছে, ডর করছে, ভয় পাচ্ছি। দেখলেই দেখা যায় মানুষকে পাথর মেরে, মানুষকে দিনে দুপুরে হত্যা করে লাইভে এসে বলছে আমি অমুক, আমি একটি ভুল করে ফেলেছি। এইটা কি? আজ পর্যন্ত আমার আমি আমার পাঁচচল্লিশ বছর বয়সে এইরকম কোনো মার্ডার করে আমি শুনি নাই যে লাইভে এসে বলছে যে আমি একটি ভুল করেছি, সে আমার আপন বন্ধু ছিল। এই কি জমানা, এই কি আমরা কোন সময়ে পড়লাম? এইটা অত্যন্ত কঠিন সময় আমাদের জন্য। আমি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অনতিবিলম্বে এই ধরনের আসামিকে আপনারা আইনের আওতায় এনে আপনারা বিচার করুন, আপনারা সত্য মিথ্যা যাচাই করে বিচার করুন। আমি গোলাপগঞ্জের গোলাপগঞ্জের সাংবাদিকদের পক্ষ থেকে আবার অনুরোধ করছি, আপনারা সচেতন হন, আপনারা আইনের আওতায় এনে আসামিদেরকে শাস্তি দিন। আর আমরা চাই, আমরা আর কিছু চাই না, আমরা নিরাপত্তা চাই, আমরা ব্যবসায়ী নিরাপত্তা চাই, আমরা সামাজিকভাবে সুন্দরভাবে চলাফেরা করতে চাই। এই বলেই আমি আজকে আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করবো। আর আজকে আমাদের এই মানববন্ধনে সিলেট বিভাগ এবং জেলার এবং গোলাপগঞ্জের যারা উপস্থিত হয়েছেন, আমি গোলাপগঞ্জ উপজেলার শাখার পক্ষ থেকে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম এবং আজকের মানববন্ধন এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় সোসাইটি অব জাতীয় গণমাধ্যম জিন্দাবাদ, জিন্দাবাদ।
সোসাইটি অব জাতীয় গণমাধ্যম কমিশন গোলাপগঞ্জ উপজেলা শাখার প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর লায়েক আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সোসাইটি অফ জাতীয় গণমাধ্যম কমিশন, এই যে জাতীয় গণমাধ্যম কমিশন, এইটা প্রথমে ছয় সাত বছর আমি এটা কামালকে নিয়ে আমরাও সংগঠন করেছি, কিন্তু এইটার এখন পর্যন্ত আমরা কোনো রেজাল্ট পাই নাই। এই যে বাংলা আস্থাটা বাংলাদেশে চলতেছে, গুম, খুন, হত্যা এবং তুই সাংবাদিক আনোয়ার আরো যে চলতেছে, এগুলো তো অহরহ চলতেছে। এগুলা আমি এই যে প্রশাসনের মুখে দৃষ্টি আকর্ষণ করছি, এরা কি করতেছে, কি কাজ করতেছে, এদের এদের কি ভূমিকা আছে, সিআইডি হোক পিবিআই হোক, এরা কি করতেছে। এখন এদেরকে নিয়ে আমরা আলোচনা করতেছি, এরা যদি কাজ না করে এদের এদের এরা কি করবে, এরা কি জন্য আসছে আমাদের? আমরা যে গুম খুন হত্যা হইতেছি অহরহ বাড়তেছে, দিন দিন খালি বাড়তেছে। ফেসবুকে দেখবেন চব্বিশ ঘন্টা এগুলা আস্থা বাংলাদেশ চলতেছে। এখন এরা যদি আমাদের এইগুলার কাজ না করে, এরা কি জন্য বসে বসে এরা কি বেতন খাবে না কাজ করবে? এইটা নিয়ে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এরা আমরা আলোচনায় আসুক, আসার পরে আমরা এগুলা নিয়ে।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন গণমাধ্যম কর্মী সাংবাদিক জনাব দারাবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সারা দেশে হত্যা, গুম ও মিথ্যা মামলা দিয়ে হয়রানির প্রতিবাদে আজকে জাতীয় গণমাধ্যম কমিশন কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, উপস্থিত সকল সাংবাদিকবৃন্দ, যে উপস্থিতি এখানে বক্তব্য দেওয়ার কিছু নয়। সারা দেশে যেভাবে বর্তমানে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে, তাতে মানুষ সাধারণভাবে চলাফেরা করতে পারছে না। আমরা জানেন সংবাদকর্মীরা কখনো নিজ স্বার্থে চলাফেরা করে না। বিগত স্বাধীন থেকে সাংবাদিকরা রাস্তাঘাটে মায়ের খেয়ে আসছে শুধু এই সংবাদ প্রকাশের জন্য। বিগত কয়েকদিন আগে আপনারা দেখছেন আপনার সহকর্মী তুহিন আহমদকে হত্যা করেছে। আমরা অন্তর্বর্তী সরকারের নিকট আকুল আবেদন জানাবো, যাদেরকে ধরা হয়েছে সুষ্ঠু বিচারের মাধ্যমে যেন বিচার করা হয়। এবং এই গোলাপগঞ্জে বিগত কয়েকদিন আগে আপনারা শুনেছেন একটি তাজা প্রাণ হত্যা হয়েছে, প্রাণ নিয়েছে, যে হত্যা করেছে তার নাম হচ্ছে রাজু। আজও অবধি সেই রাজুকে গ্রেফতার করা হয় নাই। রাজু প্রকাশ্যে এসে লাইভের মাধ্যমে একটার পর একটা লাইভ করতেছে। আমি প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, এত তথ্য প্রযুক্তি থাকতেও কেন রাজু মানে গ্রেপ্তার হলো না? পাশাপাশি আজকে যে আয়োজন করেছেন জাতীয় গণমাধ্যম কমিশন, মানুষের অধিকার নিয়ে কথা বলে জাতীয় গণমাধ্যম কমিশনকে আমি ধন্যবাদ জানাবো। এভাবে যেন জাতীয় গণমাধ্যম কমিশন প্রত্যেকটা অনিয়ম অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকে এবং আবারও গোলাপগঞ্জ সহ সারা দেশের মানুষকে আমি এই আহ্বান জানাবো যে প্রশাসনের পক্ষে দুর্নীতি, হত্যা, গুম, অপরাধ নির্মূল করা সম্ভব নয়। আমরা আগাইয়ে আসতে হবে। মনে করেন একজন অপরাধ করতেছে, আরো দশজন আমরা দাঁড়াইয়া দেখতেছি না, আপনারা দেখবেন না, প্রতিরোধ গড়ে তুলবেন, দেখবেন বাংলাদেশে কোনো অপরাধ অন্যায় থাকবে না। পরিশেষে গণমাধ্যমের যারা এখানে এসেছেন সকলে সুস্থ কামনা করে আবারও এই খুনিদের বিচারের আওতায় আনার দাবি জানিয়ে সবাইকে ভালো থাকার আহ্বান জানিয়ে আমি বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাইকটা দেখো না যায়নি।
বক্তব্য নিয়ে আসবেন সিলেট বাড়িগ্রাম বাস বিনিময় শাখার সভাপতি, গণমাধ্যম কর্মী, সাংবাদিক জনাব হেলাল আহমদ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সিলেট বিভাগ, সিলেট জেলা, গোলাপগঞ্জ উপজেলা সোসাইটি অফ জাতীয় গণমাধ্যম কমিশন কর্তৃক আয়োজিত, আপনারা জানেন গাজীপুর আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে গোলাপগঞ্জের অনেক ব্যবসায়ী খুন, হত্যা, গুম হয়েছে। তারই প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত কেন্দ্রীয় কমিটি থেকে আগত আজকের এই মানববন্ধনের প্রধান অতিথি জনাব কামাল খান সাহেব উপস্থিত রয়েছেন। সিলেট বিভাগ, সিলেট জেলা, গোলাপগঞ্জ উপজেলা থেকে আগত আমার সহকর্মী নেতৃবৃন্দ, আমার বক্তব্য শুরুতেই সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয় অবগত আছেন, আপনারা জেনেছেন আমাদের সহকর্মী সাংবাদিক তুহিন হত্যার পরপরই কয়েকজন দুষ্কৃত ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। আর এক অনেকেই এখনো বাইরে রয়েছে, প্রশাসন নাড়া দিচ্ছে না, প্রশাসন ওখানে ঘুমিয়ে আছে। আপনারা জানেন সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলায় বিভিন্ন জায়গায় খুন, হত্যা, গুম হচ্ছে। আপনারা জানেন গোলাপগঞ্জের রনি হত্যার কথা। আপনারা জানেন গত শুক্রবার একটি ছেলে গোলাপগঞ্জ থেকে গুম হয়েছে। তারই প্রতিবাদে আজকের এই মানববন্ধন আমি দৃষ্টি আকর্ষণ করব।
প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা ঘুমন্ত কেন? আপনারা ঘুমন্ত বিবেককে জাগ্রত করুন। এই সমাজ ঘুমন্ত বিবেককে জাগ্রত করার জন্য এই কলম সৈনিকরা যাকে যাকে চতুর্দিকে মানববন্ধন করে আসছে। আপনারা নিশ্চয় দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আপনাদের প্রতি সদয় অনুরোধ, আপনারা সবাই সম্মিলিত হয়ে আইনের প্রতি শ্রদ্ধা রেখে দোষ খুন গুম হত্যাকারী সবাইকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মতিন তালুকদার, Chalaman Bishwa.